যে আমরা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন, সর্ব হালতে শুকরিয়া আদায় করব কার? নাকি বলবো একটু ফুড হইছে, একটু অসুস্থ হয়েছে, একটু জ্বর আইছে, বেটকে দিয়ে মুখটা করে কেঞ্জে বানিয়ে বালা না, আমি বালা না, এরকম বলবেন না তো? সর্ব অবস্থায় বলবেন। কেননা হাদিসের মধ্যে আসছে ভাই, আমাদের তো গুনার কোনো শেষ নাই, আসেনি গুনার শেষ? হ্যাঁ, ওই মুসলমানদের গুনাহ মাফ হয় অসুস্থ রোগের দ্বারা, অসুস্থতার দ্বারা মুসলমানের কি মাফ হয়? গুনাহ মাফ হয়। বিশেষ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত মুমিন যখন জ্বর আক্রান্ত হয়, জ্বরে আক্রান্ত হয়, জ্বরের কারণে যখন তার ঘা পড়ে যায়, কয় তার জন্য জাহান্নামের গরম আগুন তার জন্য মাফ হতে থাকে। সুবহানাল্লাহ বলেন সকলে। হাদিসের মধ্যে ইঙ্গিত দেওয়া আছে, কোনো ব্যক্তি যদি, কোনো মুমিন যদি জ্বরে আক্রান্ত হইয়া মারা যায়, ওই লোকটা জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য ফুঁড়া হওয়া, কোনো মুসিবত আসা, অভাব অনটনের মধ্যে বাস করা, হ্যাঁ, তারপরে বিভিন্ন সমস্যার মধ্যে বাস করা, এতে কি হবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে হ্যাঁ ধৈর্যহারা হবেন না, ধৈর্যহারা হয়ে আল্লাহ তাআলার কাছ থেকে বিমুখ হবেন না, বরঞ্চ আল্লাহ তাআলার দিকে বেশি করবেন। আল্লাহ আপনি বুঝি আমাকে বেশি পছন্দ করেন, এই জন্য আপনি আমাকে কষ্টের মধ্যে রাখেন। হে আল্লাহ, আপনি বুঝি আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে অভাব দিয়েছেন বেশি। হে আল্লাহ, আপনি বুঝি আমাকে বেশি মোহাব্বত করেন, যার কারণে আপনি আমাকে জ্বরে আক্রান্ত করেছেন, এত বড় রোগ দিয়েছেন। কেননা রোগের দ্বারা ইমানদারের গুনাহসমূহ ধুয়ে পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্ব অবস্থায় বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। সকলে চিল্লে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।